আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পানি কিভাবে দূষিত পানিকে পরিশোধন করা হয়। আমরা আছি ছুঁয়া ফ্রোজেন ফুডস লিমিটেডের এই জায়গাতে, ফ্যাক্টরিতে।
ওয়েস্টেজ পানি,
এটা ওয়েস্টেজ ফিশ প্রসেসিং যে ওয়েস্টেজ পানি কিভাবে পরিশোধন করা হয় সেটাই আজকে আপনাদের দেখাবো।
ফিশ প্রসেসিং এর যে ওয়েস্টেজ পানি আছে পরিশোধন করে আমরা ইয়েতে দিব, পরিবেশে দিব, পচা পানি পরিবেশে দেওয়া হয়।
দেখেন পচা পানি কিভাবে পরিশোধন করা হচ্ছে। এটা একটা পাম্প,
কোথায়? বিল হাতে আমি
এটা পরিশোধন করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিভিল ইঞ্জিনিয়ার, এটি আমাদের সিভিল ইঞ্জিনিয়ার। এটা আপনি বলেন, এটা
এখানে পানি পরিশোধন হচ্ছে। পানি
সিভিল ইঞ্জিনিয়ারের কাছে প্রশ্ন, এখানে আমরা পানি পরিশোধন করে কিভাবে কি করা হচ্ছে একটু বলেন বিস্তারিত।
আমাদের প্রথমে ওই ট্যাঙ্কিটার দিকে ধরেন, সামনে ওই পাইপ আসছে, ওই পাইপের ওদিক দিয়ে আমাদের এই প্লান্টের যত প্রোডাকশনের ওয়েস্টেজ ওয়াটার আছে ওইটা ওই ইকুয়ালাইজেশন ট্যাঙ্ক, ওইটাতে প্রথমে আসে, রিজার্ভ হয়।
ওই যে পাইপ
আর এখানে আমাদের এয়ার শাওয়ার আছে বা এয়ার ব্লোয়ারের মতো ব্লোয়ার মেশিন, ওইটা দিয়ে এই পাশের যে ফ্লাশ ট্যাঙ্কিটা ওইখানে মাঠ মাঠ পাম্পের সাহায্যে ওইখানে তোলা হয়।
পাশে দুটা যে, হ্যাঁ,
প্লাস ওইখানে আবার ডোজিং করা হয়। কেমিক্যাল আছে দুই রকমের কেমিক্যাল দিয়ে ডোজিং করার পরে এটা স্টেপ বাই স্টেপ ওই প্রাইমারি ক্লারিফায়ার থেকে সেকেন্ডারি ক্লারিফায়ার, পোস্ট ক্লারিফায়ার, এভাবে লাস্টে আমরা পরিশোধন করে ওইদিকে আবার পাম্প ইউজ করে এটা পরিবেশে দেওয়া হয়, যাতে ময়লা পানিটা সরাসরি পরিবেশে না গিয়ে, এটা যদি সরাসরি আমরা পরিবেশে ময়লা পানিটা দিই তাহলে পরিবেশের জন্য ক্ষতিকর, আবার আমাদের এটার বিরূপ প্রভাব আসবে। বা এটা আমাদের হ্যাসাপ যে ইয়ে আছে ফুড কোয়ালিটির যে বিষয় বা এনভায়রনমেন্টে যারা দেখে পরিবেশ অধিদপ্তর, ওদের কাছ থেকে আমরা সার্টিফিকেট নেওয়ার জন্য এটা আমাদের এনশিওর করতে হয়।
প্রথমে দূষিত পানিটা এই সাইড দিয়ে আসতেছে, পরবর্তীতে
তো ওই সামনে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কে তোলা হয়,
পরবর্তীতে পরবর্তীতে এখানে দেখেন মোটরের সাহায্যে পানি এখানে আসতেছে।
পানি এখানে আসে আর এখানে ডোজিং করা হয়,
আবার এখানে এই দুটাতে ডোজিং করা হচ্ছে, অটোমেটিক্যালি ডোজিং।
অটোমেটিক ডোজিং ব্লোয়িং এর মাধ্যমে।
প্রথমে, তারপরে এটা ফার্স্ট কোয়ালিফাই হচ্ছে, তারপরে এটা হলো সেকেন্ড কোয়ালিফাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এই ট্যাঙ্কে এখানে এটাতে হচ্ছে পোস্ট ক্লারিফায়ার, লাস্টে ওদিক দিয়ে আমরা বিশুদ্ধ
হ্যাঁ হ্যাঁ, দেখেন এখন ফ্রেশ পানি পরিবেশের জন্য বের হয়ে যাচ্ছে। আর এই দুটা দিয়ে ফিল্টার, এই ফিল্টার করে ফ্রেশ পানিটা আবার চলে যাচ্ছে কি প্লান্টে,
এই দুটো দুটা ফিল্টার ফিল্টার ফ্রেশ পানিটা চলে যাচ্ছে ওয়েদারে, নদী খাল বিলে, পরিবেশের পরিবেশে চলে যাচ্ছে।
ফ্রেশ পানি চলে যাচ্ছে হলো পরিবেশে, মানে খাল বিলে নদী নালাতে চলে যাচ্ছে, যাতে পরিবেশের কোনো বিরূপ প্রভাব না পড়ে। আর যেগুলো ওয়েস্টেজ মানে কাদা মাদা বিভিন্ন কিছু থাকে, এগুলো কি করতেছেন?
গ্লাস বোতল এগুলো আমরা তুলে পাশের ট্যাঙ্ক আছে ওখানে উপরে ছাঁকি দিয়ে চালনি দিয়ে তুলে ফেলে দিই।
ও
গাছপালা, সবজি বা প্লান্ট ওইগুলোতে এই পানি ব্যবহার করা যাবে।
যাই হোক, এটাই ছিল আমাদের ওয়াটার প্লান্ট, পরিবেশে যাতে বিরূপ প্রভাব না পড়ে।
ইটিপি, এটা
এটা ইটিপি প্লান্ট, যাতে পরিবেশে পরিবেশের প্রভাব যাতে না পড়ে সেটাই ব্যবস্থা করা হয়েছে।
ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট,
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা মূলত তরল বর্জ্য পরিশোধন প্ল্যান্ট।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফ্রোজেনের নতুন প্রজেক্ট এটা যেন মার্কেটে সুন্দরভাবে চলে সেই দোয়া করবেন। আর আমার পেজে নতুন কেউ হয়ে থাকলে ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।